সকাল সকাল আদ্রিসাকে স্কুলে দিয়ে আমি আর আদ্রিসার বাবা চলে যাচ্ছি বাজার করতে। বাজার করতে যাব আমরা হচ্ছে ইতালির কারওয়ান বাজারে। তো এই বাজারটাতেই সবসময় যাওয়া হয়, মানে অনেক বাজার যখন থাকে, অনেক বাজার করার থাকে, প্রতি সপ্তাহে সোমবার দিন আমি আর কি যাই এই বাজারে। আমি সবসময় যাই না, আদ্রিসার বাবাই যায়। তো বাহিরে বের হয়ে দেখি আজকে এত সুন্দর রোদ। আমি আসলে অনেক মোটা জ্যাকেট পরে তারপরে বের হয়েছিলাম, কিন্তু বাহিরে বের হয়ে দেখি যে অনেক রোদ। বাস চলে আসছে, আমরা উঠে গেছি বাসে। আগে সবার আগে নেমে চলে গেছে একদম মাংসের দোকানে। আমি আর আদ্রিসার বাবা যখন বাজারে যাই, আমরা সবার আগে মাছ আর মাংস অর্ডার করে রেখে তারপর বাকি কাজগুলো কমপ্লিট করি। ওরা আসলে অনেক ভালো। এখানে আমরা যে দোকানটা থেকে মাংস নিই, ওই ভাইয়াদের ব্যবহারগুলো অনেক ভালো এবং তারা আসলে অনেক হাসি খুশি। আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তো আমরা এখানে গরুর মাংস, মুরগি, তারপর কলিজা, মানে গরুর কলিজা, এগুলো সব অর্ডার দিয়ে তারপরে আর কি অন্যদিকে চলে যাব। তো এইখানে দেখলাম যে গরুর যে জিব্বা থাকে, জিব্বাটা আসলে এইভাবে ওরা রেখে দিছে। জিব্বার প্রাইস ছিল 5 ইউরো 99 সেন্ট। একটা জিব্বা বাংলা টাকায় কত হবে আপনারা হিসাব করে নেন। তো আর মাংস অর্ডার দেওয়ার পরে আমরা চলে এসেছি মাছের বাজারে। এই পাশটা হচ্ছে সব মাছের আর কি, যত ধরনের মাছ আছে এখানে আপনি পেয়ে যাবেন। এখানে অনেক বড় বড় মাছ ছিল। আমি আর আদ্রিসার বাবা সবসময় ওই দোকানটা থেকেই মাছ নিই। তো আমরা ওইখান থেকে অনেক বড় একটা রুই মাছ নিয়েছিলাম। ওই মাছটা কাটতে দিয়ে আমরা চলে এসেছি ছোট মাছ নেওয়ার জন্যে। আর ছোট মাছও সবসময় এই দোকানটা থেকে নেওয়া হয়। তো এখানে ছোট মাছের যে প্রাইসগুলো আমি আবার একটু এখানে দেখাই দিলাম আপনাদেরকে, আপনারা দেখে নিন। এই দোকানটাতে বাংলাদেশি সব ধরনের ছোট মাছ পাওয়া যায় এবং সাথে শুটকি তো পাওয়া যায়। তো ওইগুলো সব নিয়ে আমরা চলে এসেছি সবজির দোকানে। এইখানে এসে দেখি সব ধরনের টাটকা সবজি, সব দেখেন, সব বাংলাদেশি সবজি কিন্তু এখানে পাওয়া যায়। এর জন্যই সাধারণত আসলে ভিক্টোরিয়া বাজার আসা হয়। তো এইখানে এসে দেখি যে এত বড় বড় মরিচ, এই মরিচগুলো আমি অনেকের ভিডিওতে দেখেছি। তো ভাবলাম যে আমিও আসলে দুইটা নিয়ে নেই মরিচ, আসলে খেয়ে দেখবো কেমন। তারপর আমরা চলে এসেছি একটা আলিমেন্টারিতে। এইখানে কিন্তু সব ধরনের বাংলাদেশি মশলা আপনি পেয়ে যাবেন। তার উপরে খেজুর, কিশমিশ, ডিম থেকে শুরু করে দুধ থেকে শুরু করে সব কিন্তু আছে এইখানে। তো এই পাশটাতে মোটামুটি সবগুলো দোকানই ছিল আলিমেন্টারির আর কি। তো আমাদের বাজার মোটামুটি শেষ, মানে এইখানে আদ্রিসার বাবার হাতে ছিল দুই ব্যাগ, আবার আমার হাতে ছিল এইগুলা, মানে আমি আর আদ্রিসার বাবা নিয়ে হাঁটতে পারছিলাম না, এরকম একটা অবস্থা। তো আমরা চলে এসেছি বাসের এখানে, বাসের জন্য ওয়েট করছিলাম। আর বাহিরে এত রোদ ছিল, আমার পুরো মাথা ব্যথা হয়ে গেছে, কারণ আমি আসলে অনেক মোটা একটা জ্যাকেট পরে বের হয়েছিলাম। তো যাই হোক, এই ছিল আর কি আমাদের দিনকাল। ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।